সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলাধীন 7 নং উবাটা ইউনিয়নের 9 নং ওয়ার্ড সনাও গ্রাম, সনাও বাবুর বাড়িতে। আপনাদেরকে আমি বিগত দুইটি ভিডিওতে দেখাইছিলাম, তৃতীয় ভিডিওতে দেখাইতেছি আপনাদেরকে যেটা, এটি হলো তাদের প্রথম প্রজন্মর সেই স্মৃতি। যদিও আপনারা দেখতেছেন এটা একেবারে ঝকঝকা, কিন্তু বাস্তবিক এটা নয়। আজকের থেকে প্রায় 400 বছর, অনেকের সাথে আলাপ করে যেটা বুঝতে পারলাম, 400-500 বছরের আগের এই ঘরগুলা নির্মাণ করা হয়েছিল। এগুলা কিন্তু সম্পূর্ণই চুন এবং সিটার মাধ্যমে এগুলা নির্মাণ করা হয়েছে, একদম পাতলা পাতলা ইট দিয়ে। আর প্রায় এর মধ্যে গ্যাপ যায় প্রায় 300 বছর। 300 বছর পরে, 300-250 বছর পরে যখন এইগুলারে আবার সংস্কার করা হয়, সংস্কার করা হয় শুধু একটি উপলক্ষের কারণে, শঙ্কর জ্যোতি মঠ ও মিশন। এই জন্যই এখানে এই কি করা হয়েছে, পুরানো যে ভবনটা, এই ভবনটা ওনাদের এই সনাও বাউর বাড়ি, জমিদার বাড়ির অংশের একজন, ওনাদের বংশধরের মধ্যে একজন, যেহেতু শঙ্কর জ্যোতি মঠ মিশনের সাথে জড়িত ছিলেন, আর ওনার বাবার ঐতিহাসিক জমিদারি থাকার কারণে ওনার দ্বারা সম্ভব হয়েছে যে এই জায়গাটা উনি সম্পূর্ণ ট্রাস্টে জমা দিয়ে দিয়েছেন এবং এটার পরিচালনায় উনি নিজে আছেন, গুরু ঠাকুর যিনি। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা যদিও রং করা হয়েছে, এটার এক একটা ওয়ালের পুরুত্ব যদি আপনারা দেখেন, প্রায় 20 ইঞ্চির চেয়েও বেশি। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে এক একটা ওয়ালের পুরুত্ব প্রায় 20 ইঞ্চির চেয়েও বেশি। এইভাবে কিন্তু এই ঘরটা, এটা, এর ভিতরে প্রায় 300 বছর অতিবাহিত হওয়ার পর এই ঘরটা আবার সংস্কার করা হয়েছে। সংস্কার বলতে শুধু এটাই, সামনে কিছু আস্তর দেওয়া হয়েছে, কিন্তু মূল যে ঘরটা সেটা আগের মতোই রয়ে গেছিল। এই সে বিল্ডিং, এখানে বাস করতেন ওনাদের উত্তরসূরি বিশাখা দাসী দাস চৌধুরী। উনি এখানে বসবাস করতেন। ওনার কোনো ছেলে সন্তান ছিল না। <clears throat> ওনার এই সম্পদগুলা এখানে বাস করতেন উনি। তো এটাই ছিল বাবুর বাড়ির, সনা বাবুর বাড়ি, জমিদার বাড়ির সবচেয়ে ঐতিহ্য এবং পুরানো। আরও অনেকটা হাভেলি ছিল, কালের পরিবর্তে অনেকটা এই আজ হারিয়ে গেছে, কিন্তু বিশ্বকাতাসী দাস চৌধুরীর যে অংশ এবং ওনার যে বড় বড় বিল্ডিং বা পূজা মণ্ডপের অনেকগুলো অংশ, সেগুলা কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, যদিও নতুন রূপে সাজানো হয়েছে, কিন্তু ওনার তখন সময়ে নির্মিত ঘর, নির্মিত ভবন, নির্মিত বৈঠকখানা এবং পূজার বিভিন্ন স্মৃতি এখনও বিরাজ করতে আমরা দেখছি। সামনে আরও কিছু অংশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
শঙ্কর জ্যোতি মঠ ও মিশনের দায়িত্বে এই পুকুর এবং জমিদার বাড়ির যারা উত্তরসূরি তাদের দায়িত্বে। তবে এই পুকুরে কোনো মাছ এখন আর ফলানো হয় না, তবে প্রচুর মাছ এই পুকুরে থাকে এবং সেচা হয় না। এই পুকুরটি ওনারা ব্যবহার করতেছেন, বিশেষ করে বেশি অংশ প্রয়োজনে আসে শঙ্কর জ্যোতি মঠ মিশনের যারা ভক্তবৃন্দ তাদের প্রয়োজনে আসে। আমি যেটুক দেখাইতেছি এই পুরাটি ওদের এরিয়ার একটি অংশ। এটা পূজা মণ্ডপেরই আরেকটা অংশ, যদিও সেটার বহুত বছরের পুরানো, একেবারে জরাজীর্ণ অবস্থা। এই যে গাছ হয়ে গেছে, বহুত বছরের পুরানো। আপনাদেরকে যদি আমি দেখাই, এই দেখেন, ভিতরে যাওয়াটা একেবারেই একটু ভয় ভয় লাগে। এই যে ভিতরের অংশটা আপনাদেরকে যদি আমি দেখাই, বহু বছরের পুরানো। এখানে আগে পূজা হতো, বিভিন্ন উৎসব হতো, শত শত মানুষরা হতো সেখানে আসতো। কালের বিবর্তে আস্তে আস্তে সবগুলা হারিয়ে গেছে। সেই অতীতের মানুষগুলা নাই, কিন্তু তাদের স্মৃতিগুলা পড়ে রয়েছে। ধন্যবাদ, আবারও কোথাও দেখা হবে আপনাদের সাথে। এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।